যত বেশি ফুল তত বেশি ফল। কাজেই আমরা যারা টমেটো চাষ করি তাদের এই বিষয়টাকে একটু সতর্ক থাকা দরকার। আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে টমেটোতে যখন ফুল ধরে সে সময় করণীয় কী, বা সে সময় আমাদের কি করতে হয়। আসলে টমেটো গাছে যখন ফুল ধরার সময় হয় তখন একটু বাড়তি যত্নই নিতে হয় যাতে হলো ফুলগুলো ঝরে না পড়ে যায়। আসলে যত বেশি ফুল তত বেশি ফল। কাজেই আমরা যারা টমেটো চাষ করি তাদের এই বিষয়টাকে একটু সতর্ক থাকা দরকার। সর্বপ্রথমেই হচ্ছে সঠিক সার প্রয়োগ করতে হয়, যে সারটা অত্যন্ত হলো গুরুত্বপূর্ণ, যেখানে হলো বোরন সার দিতে হয়, যেটা হলো ফুল ঝরা কমায়, ফল ধরতে সাহায্য করে। পটাশ সার দিতে হয়, ফুল ও ফল শক্ত করে, এবং ক্যালসিয়াম জাতীয় সার অর্থাৎ সালফার সার দিতে হয়, জিপসাম দিতে হয়, যেটা হচ্ছে ফল ফাটা এবং পচা কমায়। পরে স্প্রে করতে হয়, যেমন বোরন, ক্যালসিয়াম, তারপরে পটাশ, এগুলো মিশিয়ে স্প্রে করে দিলে আপনার ফুল ঝরা কমে যায় এবং ফুলের পরিমাণ বেড়ে যায় এবং ফল বেশি পরিমাণে ধরে। নিয়মিত সেচ দিতে হয়, পানি মাটি সবসময় আর্দ্রতা রাখতে হবে, পানি জমে যেন না থাকে সে বিষয়টা খেয়াল করতে হবে। ফুল ধরার সময় পানি কম দিলে অবশ্য ফুল আবার ঝরে যায়, কিন্তু পানি আবার বেশি দেওয়া যাবে না, পানি হচ্ছে পরিমিত হারে দিতে হবে। পোকামাকড় নিয়ন্ত্রণ করতে হবে। পোকামাকড় নিয়ন্ত্রণ করার জন্য যেমন হলো আপনার শিডিউল মোতাবেক কিছু স্প্রে আছে, স্প্রেগুলো দিতে হবে। পোকামাকড়ের মধ্যে আছে থ্রিপস, সাদামাছি, লিপ মাইনর, এসব দমন করতে হবে। রোগগুলো নিয়ন্ত্রণ করতে হবে। রোগ নিয়ন্ত্রণ করতে না পারলে আপনার টমেটোতে ভালো ফলাফল আসবে না। টমেটোতে অনেক প্রকার রোগ আছে, যেগুলো হলো আপনার পাতা কোঁকড়ানো ভাইরাস, ডলে পড়া রোগ, টমেটোর গোড়া পচা রোগ, এরপরে হচ্ছে early blight, late blight, leaf curl virus, mosaic virus, ফল পাটা রোগ। এই সমস্ত রোগের ক্ষেত্রে আপনাকে রোগ চিনে এটার প্রতিরোধ করতে হবে। আগাছা নিয়ন্ত্রণে রাখতে হবে, সবসময় জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যাতে রোগবালাই অনেকটা কম হয়। হরমোন স্প্রে করে দিতে হবে নিয়মিতভাবেই। হরমোন স্প্রে করে দিলে আপনার ফুল ফল বেশি ধরবে এবং খুব সুন্দরভাবে টমেটো গাছগুলো আপনার ফুল ফলে ভরে যাবে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালাম।